হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু জানতে আমার পেজকে ফলো করে রেখো, আর তাড়াতাড়ি করে কিন্তু পাঁচশো লাইক অবশ্যই করে দিও। দেখো আমরা এখন বিকেলবেলা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের অবশ্যই বলবো, তার আগে দেখো দাদা আর আমি কিন্তু এখন রয়েছি। এরপরে কিন্তু তিতলিকে কিন্তু ড্রপ করে নিয়ে নিলাম, যেহেতু আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম, তিতলির বাড়ি যেতে যেতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমার বাড়ি কিন্তু গ্রামের দিকে, আর গ্রামের দিকে কিন্তু সচরাচর ল্যাম্পপোস্টে লাইট থাকে না, তাই জন্য দাদার ফোন থেকে ফ্ল্যাশ জ্বালিয়ে এইভাবে ভিডিও করছি, লোকে কিন্তু দেখে প্রচুর মানে হাসছিল। এবার কিন্তু বনগাঁর এখান থেকে আমাদের যে পেছনে লন্ডন দেখা যাচ্ছে, এটা হচ্ছে বনগাঁ লন্ডন, আর লন্ডনের পেছনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এবার বোনকে বলেছিলাম যে একটু জল নিয়ে আসতে, কারণ এতটা দূরে রাস্তাতে যাবো আমার না প্রচুর পরিমাণে খিদে তো পেয়েও যায়, বাট সব জায়গায় যদি জলটা না পাই, তার জন্য কিন্তু বনগাঁ থেকে আমরা একদম কিনে নিয়ে সোজা চলে গেলাম কোথায় না স্টেশনে। আর রাত্রেবেলা স্টেশনে থাকতে আমার যে এত ভালো লাগে না কি বলবো। দেখো প্ল্যানটা যেহেতু খুব তাড়াতাড়ি হয়েছিল তাই জন্য বাড়ি থেকে সিম্পলভাবে একদম বেরিয়ে গেছি। আর দেখো স্টেশনে এসে কিন্তু সাথে সাথে দেখলাম যে আমাদের শিয়ালদা ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, আর সেহেতু আমরা একদম ট্রেনে কিন্তু চেপে বসে গেছি। এত গরম লাগছে না, এই দেখো দাদা সেই একইভাবে মানে ফ্ল্যাশ জ্বালিয়ে ট্রেনের ভেতরে ভিডিও করে দিচ্ছে, কারণ ভেতরে তো বেশি একটা লাইট থাকে না, কি করবো বলো। আবার তোমরা যদি ভালো ভিডিও যদি না দেখতে পারো তাহলে তোমাদের পছন্দ হবে না। আর এই দেখো শুরু হয়ে গেছে ট্রেন, ছেড়েও দিতে না দিতে আমাদের কিন্তু খাবার কেনা শুরু হয়েছে। প্রথমে কিন্তু খেয়ে নিলাম গজা, আর এই দেখো এটা পাঁপড় ছিল। মানে আমি যখন ট্রেনে উঠি একটার পর একটা খাবার কিন্তু আমি খেয়েই যাই, মানে খেয়েই যাই, মানে যে যে আমার সাথে যাবে সে সে একদম বুঝতে পারবে যে আমি কতটা খাই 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 করি। এবার কিন্তু এটা খাওয়ার পরে চলে গেছে এই যে হালকা হালকা ছোটো ছোটো মুড়ি মুড়ি না এইগুলো, কারণ এটা না খেতে না ভীষণ ভালো লাগে, মানে একটু মিষ্টি মিষ্টি লাগে আর। দেখো দাদা আমি আর বোন যেহেতু রয়েছে খুব ভালো লাগলো, কিন্তু এখানে একটা ব্যাপার হয়ে গেছে যে বারাসাত এসে দাদা কিন্তু নেমে গেছিলো, আর আমি আর বোন যাচ্ছিলাম দমদম ক্যান্টনমেন্টে, মানে যেখানে আমাদের মাসিমণিদের বাড়ি সেখানে। তো স্টেশনে ওখান থেকে নেমে হাঁটা শুরু করে দিয়েছি। আর মাসি বাড়িতে যাবো একটু খাবার না নিয়ে গেলে হয়। তারপরে কি দেখো এত গরম, সত্যি কি বলবো, মানে আমি যতবারই kolkata তে গরমের সময় আসি না আমার আসতে ইচ্ছে করে, মানে খুব জোর জবরদস্ত যাকে বলে ধরে নিয়ে আসতে হয়। তারপরে এই দোকানে যে খাবার নিতে এসেছিলাম, যেটা মানে আমরা যেটা নেবো সেটা দেখলাম কি ওই দোকানে নেই, ওই দোকান দিয়ে ফের আর একটা দোকানে চলে এসেছে। আর এখান থেকে কিন্তু নিয়ে নিয়েছিলাম দু লিটার একটা ফুটি, মানে এখন তো যেহেতু গরমের সময়, মানে আর এমনিতে মাসির বাড়িতে সবাই সুগার, ওরা মিষ্টি কিন্তু খায় না, তাই জন্য ওদের জন্য এই ফুটিটা নিয়েছি। আর এদিকে দেখো ফুটি নিয়ে আমাদের বোনও কিন্তু রাস্তার মাঝে বডি বিল্ডার দিয়ে দিয়েছে। ও হ্যাঁ, তোমাদের সাথে আর একটা কথা বলি শোনো, আমাদের বাড়িতে যেহেতু বনগাঁতে, আর বনগাঁ থেকে কারা কারা ভিডিও দেখছো, আর এখন কিন্তু চলে এসেছি আমি kolkata তে, আর kolkata থেকে কারা কারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানি, কারণ আমার না প্রচুর পরিমাণে জানতে ইচ্ছা করে যে আমার ভিডিও বেসিক্যালি কোন কোন জায়গা থেকে লোকেরা বেশি দেখে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের মাসিমণিদের বাড়ির সামনে প্রায় চলে এসেছে, আর আমরা এখন মাসিমণিদের বাড়িতে যাচ্ছি। টাটা।